ম্যাডামকে সম্মাননা গ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ জানানো হচ্ছে। সম্মাননা গ্রহণ করছেন এস জি প্রোডাকশনের প্রযোজক মাহবুবা শাহরিন মেতু।
আরে ভাইয়া।
এ পর্যায়ে আমাদের মাঝে সম্মাননা গ্রহণ করবেন বাংলাদেশের জনপ্রিয় সঙ্গীত শিল্পী সাজু। এ পর্যায়ে আমাদের মাঝে সম্মাননা গ্রহণ করবেন তরুণ উদ্যোক্তা ও সাংবাদিক আমার প্রিয় একজন ব্যক্তিত্ব জনাব সুজন আহমেদ ভাই। জনাব সুজন আহমেদকে তার সম্মাননা গ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ জানানো হচ্ছে। প্রস্তুত থাকবেন মানবিক পুলিশ দোলন ভাই। সম্মাননা গ্রহণ করছেন তরুণ উদ্যোক্তা ও সাংবাদিক সুজন আহমেদ। এ পর্যায়ে আমাদের মাঝে সম্মাননা গ্রহণ করবেন মানবিক পুলিশ জনাব দোলন। জনাব দোলন ভাইকে তার সম্মাননা গ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ জানানো হচ্ছে। এ পর্যায়ে এ পর্যায়ে আমাদের মাঝে সম্মাননা গ্রহণ করবেন বাংলাদেশের জনপ্রিয় শিল্পী ও অভিনেত্রী জিম মিরর ইরা। ইরা আপুকে তার সম্মাননা গ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ জানানো হচ্ছে। প্রস্তুত থাকবেন নাজমিন নাজু।